হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের যে শিক্ষা বিজ্ঞান টেক্সট বুক, যেটি হচ্ছে রায় ও মার্টিন সম্পাদিত ডক্টর দেবাশিস ধর স্যার এবং সেই সঙ্গে সমরেশ আদক স্যার এবং দেবাঞ্জন মণ্ডল স্যারের প্রচেষ্টা এবং সহযোগিতায় যে বইটি লেখা হয়েছে রায় ও মার্টিনের শিক্ষাবিজ্ঞান টেক্সট বুক, এই বইটির পুঙ্খানুপুঙ্খ রিভিউ নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, ইউটিউবে সবার প্রথমেই কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন প্রকাশনীর সেরা সেরা বইগুলো কিন্তু সবার আগে রিভিউ তোমাদের সামনে তুলে ধরছি। তো এটি হচ্ছে দ্বিতীয় সেমিস্টারের শিক্ষাবিজ্ঞান টেক্সট বইটির ফ্রন্ট লুক, আর সেই সঙ্গে এটি হচ্ছে বইটির ব্যাক লুক। তো এক ঝলকে বইটি সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেব। প্রথম তথ্যে বলা হয়েছে সংসদ প্রবর্তিত নতুন পাঠ্যক্রম দ্বারা রচিত এই বইটি। পাঠ্য বইটি এমনভাবে পয়েন্ট ওয়াইজ রচিত হয়েছে যাতে সংসদ প্রদত্ত সেমিস্টার টু এর ডেসক্রিপটিভ টাইপ প্রশ্নের উত্তর ছাত্রছাত্রীরা কোনো পাঠ্য কেবল পাঠ্য বইটি পড়েই লিখতে পারে। অর্থাৎ পাঠ্য বইটি পড়েই কিন্তু তোমরা সমস্ত ধরনের ডেসক্রিপটিভ প্রশ্ন উত্তর করতে পারবে। বিষয়কে সহজ এবং আকর্ষণীয় করে তোলার জন্য প্রচুর জেনে রাখো পাঠ রয়েছে, নলেজ ক্লিপ রয়েছে, ছবি, চার্ট, ডায়াগ্রাম প্রদত্ত হয়েছে বইটিতে। পরীক্ষার প্রস্তুতির জন্য থাকছে মডেল প্রশ্নপত্র, সংসদ প্রদত্ত প্রকল্পগুলির সমাধান তুমি পেয়ে যাবে এই বইটিতে। সেই সঙ্গে মনে রাখার সুবিধার্থে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আকাশি রং দ্বারা হাইলাইট করা হয়েছে বইটিতে। এবার আমরা বইটার ভিতরে কি রয়েছে সমস্ত এ টু জেড তথ্য জেনে নেব। প্রথম পেজ উঠানোর পর এরকম একটি পার্ট পেয়ে যাবে, রায় ও মার্টিন শিক্ষাবিজ্ঞান টেক্সট বই, একেবারে টিবি নম্বর প্রাপ্ত বই, লেখক doctor Debashis Dhar sir, doctor Samaresh Adak sir, সেই সঙ্গে রয়েছেন শ্রী দেবাঞ্জন মণ্ডল স্যার। বিচিত্রা প্রকাশনীর এই বইটি, এর যে মুদ্রিত মূল্য আমরা দেখে নেব। এই বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে একশো আশি টাকা মাত্র। এর উপর তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে বিভিন্ন বই দোকানে, কিংবা তোমরা যদি আমাদের কাছ থেকে বইটি নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু বিশেষ ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তোমরা কত ডিসকাউন্ট পাবে সেটা জানতে হলে অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারো। কেবলমাত্র আমরা আমাদের বইগুলো অফলাইন অফলাইন মুডে কিন্তু তোমাদেরকে দিতে পারবো, অনলাইন কিন্তু এখনও অ্যাভেলেবল নেই, এখনও অ্যাভেলেবল নয়।
আমরা অফলাইন মোডেই কিন্তু বইগুলো সরবরাহ করতে পারবো। অবশ্যই তোমরা যোগাযোগ করো, আমরা পার্সেন্টেজটা জানিয়ে দেবো তোমাদেরকে। তোমরা যে কোনো প্রকাশনীর বই যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশান বক্সে আমরা আমাদের নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা দিয়ে দেবো। এরপর দেখো আমরা চলে আসতেছি। এরপর এখানে দেখো এর যে সূচিপত্র যেটা তোমার রয়েছে সেকেন্ড সেমিস্টারের থিওরির যে সূচিপত্র সেটা দেওয়া রয়েছে, সেই সঙ্গে প্রজেক্ট ওয়ার্কের ব্যাপারটা দেওয়া রয়েছে, সেই সঙ্গে নাম্বার ডিস্ট্রিবিউশান, নাম্বার বিভাজনের ব্যাপারটাও বইটাতে দেওয়া রয়েছে। এখানে দেখো সূচিপত্রে এখানে যেটা সিলেবাসটা দেওয়া রয়েছে, আমরা যদি একটু এ করে বলি, আর এখানে সূচিপত্রে দেখো যে জিনিসগুলো রয়েছে প্রত্যেকটা জিনিস দেখানো রয়েছে। তো চলো আমরা একটা একটা করে চ্যাপ্টার অবশ্যই দেখে নেব কেমনভাবে সাজানো রয়েছে। এবং সূচিপত্র অনুযায়ী আমরা জানতে পারলাম এখানে প্রকল্পটা করা আছে, মডেল কোশ্চেন পেপারও কিন্তু দেয়া রয়েছে। আগেও আমরা এই বিষয়টা উল্লেখ করেছিলাম। প্রথম যে অধ্যায় রয়েছে দেখো শিক্ষা এবং মনোবিজ্ঞানের, শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞানের অর্থ। তো এই চ্যাপ্টারটিকে কিভাবে সাজানো হয়েছে দেখো, প্রথমে রয়েছে মনোবিজ্ঞানের ধারণা, তারপর রয়েছে মনোবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ, তারপর রয়েছে মনোবিজ্ঞানের সংজ্ঞা, বিভিন্ন মনোবিদ বিভিন্ন মনোবিদ বিভিন্ন যে সংজ্ঞা দিয়েছেন মনোবিজ্ঞানের, সেই সংজ্ঞাগুলো এখানে রয়েছে। এবং বইটিতে দেখো বিভিন্ন ছবির ইউজ করা রয়েছে, বিভিন্ন কালির ইউজ করা রয়েছে বইটি, যাতে ছাত্রছাত্রীদের কাছে খুব আকর্ষণীয় হয়ে ওঠে, এবং ছকের ইউজ করা রয়েছে যাতে করে সহজে তথ্যগুলো মনে রাখা যায়। এরপর এই পাশে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে নলেজ ক্লিপ বলে পার্ট রয়েছে, যেখানে তুমি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু পেয়ে যাবে। সেই সঙ্গে এখানে জেনে রাখো পার্ট পেয়ে যাবে বইটাতে। এই জেনে রাখো পার্টে খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু আলোচনা করা রয়েছে, তুমি বইটি হাতে পেলে অবশ্যই দেখে নিতে পারবে। সেই সঙ্গে এই পাশে দেখো মনোবিজ্ঞানের প্রকৃতি, সেই বিষয়ে পয়েন্ট ওয়াইজ বিভিন্ন কাল ইউজ করে আলোচনা করা রয়েছে, যেটি ছাত্রছাত্রীদের কাছে খুবই আকর্ষণীয় হয়ে উঠবে। মনোবিজ্ঞান কতখানি বিজ্ঞানসম্মত সেই বিষয়টার উপর আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এভাবে এই পাশে দেখো, এই পাশে রয়েছে মনোবিজ্ঞানের বিভিন্ন শাখা, মনোবিজ্ঞানের গুরুত্ব, সেই সঙ্গে জেনে রাখো পার্ট, সেখানে ছবির ইউজ, সেখানে বিভিন্ন কালির ইউজ তোমরা দেখতে পাচ্ছ। শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞানের ধারণা এখানে রয়েছে, সেই সঙ্গে নলেজ ক্লিপ, এই জায়গাটাও খুব নজর কাড়বে, এখানে ছকের ইউজ করা রয়েছে, বিভিন্ন তথ্যে ভরপুর এই বইটি। সেই সঙ্গে এ পাশে দেখো শিক্ষা মনোবিজ্ঞানের ইতিহাস, দার্শনিক শিক্ষাবিদদের দৃষ্টিভঙ্গি, বিভিন্ন পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। শিক্ষা মনোবিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন সংজ্ঞা তোমরা দেখতে পাচ্ছ, আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, তোমরা দেখে নাও। ওকে, তারপর এই পাশে চলে আসতেছি আমরা, এই পাশে আমরা দেখতে পাবো শিক্ষা মনোবিজ্ঞানের লক্ষ্য, শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি, শিক্ষা মনোবিজ্ঞানের বৈশিষ্ট্য, শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি, যেগুলো বিভিন্ন পয়েন্ট ওয়াইজ কিন্তু আলোচনা করা রয়েছে। যতটুকু প্রয়োজন ততটুকু ততটুকু আয়োজন এই বইটাতে তুমি পেয়ে যাবে। শিক্ষা মনোবিজ্ঞানের বিভিন্ন পদ্ধতি সমূহ তুমি এখানে দেখতে পাচ্ছ, বিভিন্ন পদ্ধতিগুলোকে ডিটেলসে আলোচনা করা রয়েছে বইটিতে।
তো দেখো এভাবেই কিন্তু আলোচনাগুলো রয়েছে। আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এক ঝলক। এই পাশে দেখো শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা, প্রয়োজনীয়তা বিভিন্ন টপিক বিভিন্ন পয়েন্ট ওয়াইজ আলোচনা সম্পূর্ণ দেখতে পাচ্ছ বইটাতে। তারপর হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান এবং মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য তোমরা দেখতে পাচ্ছ। বিষয় শিক্ষা মনোবিজ্ঞান, মনোবিজ্ঞান একবারে সুন্দরভাবে ছকের সাহায্যে তোমাদের কাছে কাছে উপস্থাপনা করা হয়েছে। মনোবিজ্ঞান এবং শিক্ষার সম্পর্ক এখানে রয়েছে, দেখো মনোবিজ্ঞান এবং শিক্ষার সম্পর্ক সে বিষয়ে তোমরা আলোচনা পাচ্ছ। দেখো তারপর যে শিক্ষার তাত্ত্বিক দিকের উপর মনোবিজ্ঞানের প্রভাব, তারপর এখানে রয়েছে শিক্ষার ব্যবহারিক দিকের উপর মনোবিজ্ঞানের প্রভাব, এগুলো একবারে পয়েন্ট ওয়াইজ দেখো আলোচনা করা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা একবারে স্ক্রিনে। তারপর এখানে শিক্ষা মনোবিজ্ঞানের সঙ্গে শিশু মনোবিদ্যার সম্পর্ক, তারপর এই পাশটাতে রয়েছে দেখো, এ পাশে রয়েছে শিক্ষা মনোবিজ্ঞান সরি শিক্ষাবিজ্ঞান এবং মনোবিজ্ঞানের পার্থক্য রয়েছে। দেখো পার্থক্য খুব সুন্দরভাবে উপস্থাপনা করা আছে। মানবাচরণের ভিত্তি, ওকে। তারপর দেখো এখানে সংবেদন কি, তার সঙ্গে তোমরা এখানে নলেজ ক্লিপ পাবে, যেখানে গুরুত্বপূর্ণ তথ্য ছবির সাহায্যে কিন্তু দেখানো রয়েছে, সেই সঙ্গে লেখা পেয়ে যাচ্ছ। এ দেখো ছকের সাহায্যে সেই সঙ্গে টু the পয়েন্টে বইটিতে লেখা রয়েছে। অবশ্যই তোমাদের বইটা কেমন লেগেছে বা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানাবে। সেই সঙ্গে যদি কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা মহাশয় কিংবা মহাশয়া দেখে থাকেন, অবশ্যই বইটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট সেকশানে আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে স্টুডেন্টদের হাতে সঠিক বইটি তুলে দিতে অবশ্যই আমাদেরকে সাহায্য করবে। ওকে, তো এখানে আবার রয়েছে নলেজ ক্লিপ, তোমরা দেখতে পাচ্ছ ছকের মাধ্যমে মানব চক্ষুর বিভিন্ন অংশ সেগুলো দেখানো রয়েছে। একটা ছকে কিন্তু পুরো জিনিসটা কিন্তু তোমার আত্মস্থ হয়ে যাবে, যে জিনিসটা আমি বইটাতে দেখতে পাচ্ছি। এবং বিভিন্ন কালির ইউজ করা রয়েছে, বারবার বলছি, যেটা ছাত্রছাত্রীদের কিন্তু কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। তোমরা দেখে নাও, এভাবে বইটাতে তথ্যগুলো সাজানো রয়েছে। আশা করি বইটা যে তথ্য সেটা হচ্ছে তথ্যে তথ্য ভরপুর বই। অবশ্যই আমার শিক্ষাবিজ্ঞান সম্পর্কে তেমন তো অতটা নলেজ নেই, আমি যেহেতু একজন ইংলিশের শিক্ষক, তো তা সত্ত্বেও আমি জাস্ট কীভাবে সাজানো রয়েছে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা বইটি কেনার পূর্বে তোমাদের যিনি শিক্ষাবিজ্ঞানের শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন ওনার পরামর্শ অবশ্যই নিয়ে নেবে। ওকে, তো এভাবে কিন্তু বইটা তুমি পেয়ে যাবে। এরপরে আমরা শিক্ষাবিজ্ঞানের উপর আর যে বইটি রিভিউ আনবো সেটা হচ্ছে সাঁতরা পাবলিকেশানের যে বইটি রয়েছে সেটিও একটি অনবদ্য বই, তারও রিভিউ কিন্তু আমরা খুব শীঘ্রই আনবো। ওকে, তো এভাবে আমরা সমস্ত জিনিসগুলো দেখে নিচ্ছি এবং আস্তে আস্তে করে এখানে আরও একটা গুরুত্বপূর্ণ দেখো সংবেদন এবং প্রত্যক্ষণের মধ্যে পার্থক্য একবারে ছকের সাহায্যে দেখানো রয়েছে। ধারণা তোমরা দেখতে পাচ্ছ, এই পাশে আবার দেখো জেনে রাখো পার্ট রয়েছে, সেখানে গুরুত্বপূর্ণ দেখো জিনিস রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এভাবে তুমি অনেক তথ্য পেয়ে যাবে।
আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি এখানে সংবেদন, প্রত্যক্ষণ এবং ধারণার সম্পর্ক, সংবেদন, প্রত্যক্ষণ এবং ধারণার সম্পর্ক, এই বিষয়টা নিয়ে আলোচনা রয়েছে। ওকে, তো সংবেদন, প্রত্যক্ষণ ও ধারণার তুলনা সমস্ত কিছু রয়েছে। এবার আমরা চলে আসতেছি যে বি পার্টটা রয়েছে, যে শিক্ষাগত মনোবিজ্ঞানের সম্প্রদায় সমূহ। তো এখানে শিখন রয়েছে, শিখন সম্পর্কে বিভিন্ন মনোবিদদের মতামত, উডওয়ার্ড, তারপর ড্রেভার, তারপর তোমার স্মিথ, সমস্ত ক্রো এবং ক্রো, সব স্কিনার, থর্নডাইক, তাদের যে মতবাদ সেগুলো রয়েছে। শিখনের বৈশিষ্ট্য খুব একবারে টু the পয়েন্টে লেখা রয়েছে, দেখো শিখনের বৈশিষ্ট্য। এই পাশে রয়েছে শিখন কৌশল, এখানে রয়েছে জেনে রাখো পাঠ, জেনে রাখো পাঠটা অবশ্যই ভালো করে লক্ষ্য করবে, শিখন কৌশল। তারপর আমরা এ পাশে দেখতে পাচ্ছি শিক্ষা মনোবিজ্ঞানের বিভিন্ন সম্প্রদায় সমূহ, আচরণবাদ। এই পাশে তুমি দেখতে পাচ্ছ থর্নডাইকের সংযোজনবাদ, ওহ দারুণ কিন্তু সাজানো রয়েছে। আচরণবাদ সম্পর্কিত যে তত্ত্বসমূহ, থর্নডাইকের সংযোজনবাদ রয়েছে এখানে দেখতে পাচ্ছ তুমি। তারপর প্রচেষ্টা এবং ভুল শিখন কৌশল, কৌশলের বৈশিষ্ট্য, সেই বিষয়টা এখানে রয়েছে। দেখো এভাবে দেখো এই পাশে তুমি পেয়ে যাচ্ছ বিভিন্ন টু the পয়েন্টে আলোচনা বইটিতে। তো আমরা যতই যাব ততই কিন্তু নতুন নতুন জিনিসগুলো দেখতে পাবো বইটিতে। এখানে রয়েছে তোমার অনুবর্তনের তথ্যসমূহ, প্রাচীন অনুবর্তন, ঠিক আছে, পেভলভের যে প্রাচীন অনুবর্তন সেই বিষয়টি একবারে ডিটেলসে আলোচনা রয়েছে। ওকে, প্রাচীন অনুবর্তন তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখো প্রাচীন অনুবর্তনের শর্ত বা বৈশিষ্ট্য তোমরা দেখতে পাচ্ছ, প্রাচীন অনুবর্তনের নীতি, সমস্ত জিনিসগুলো আলোচনা রয়েছে। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছ জেবি ওয়াটসনের পরীক্ষা, সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন এখানে দেখতে পাচ্ছ, সে বিষয়ে আলোচনা রয়েছে। দেখো এখানে আবার সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন সম্পর্কে আলোচনা রয়েছে, B F Skinner, B F Skinner. Okay, তারপর তুমি এখানে নলেজ ক্লিপ পাবে, বিএফ স্কিনারের যে এগুলো তোমরা দেখতে পাচ্ছ, নলেজ ক্লিপ পাচ্ছ বইটাতে। সেই সঙ্গে বিভিন্ন পয়েন্টে আলোচনা, বিভিন্ন কালি ইউজ করে আলোচনা বইটাতে তুমি পেয়ে যাবে। শক্তিদায়ক সত্তার শিডিউল, এইভাবে কিন্তু বইটায় আলোচনা করা রয়েছে। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে দেখো, এখানে রয়েছে দেখো হালের সামঞ্জস্যপূর্ণ আচরণের তত্ত্ব রয়েছে। এখানে রয়েছে কি রয়েছে গেস্টাল্ট সমগ্রতাবাদ, যেটা গেস্টাল্ট থিওরি, সমগ্রতাবাদ, গেস্টাল্ট, সেই বিষয়টা রয়েছে। ওকে, এখানে তোমরা দেখতে পাবে এই যে অন্তর্দৃষ্টিমূলক শিখনের শিক্ষামূলক উদাহরণ, মানে অন্তর্দৃষ্টিমূলক শিখনটাও তোমরা পেয়ে যাচ্ছ এখানে। কোহলারের শিম্পাঞ্জির উপর পরীক্ষা তোমরা পেয়ে যাচ্ছ, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের মৌলিক প্রক্রিয়া, ঠিক আছে, শিখনের গেস্টাল্ট মতবাদ, সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, গেস্টাল্ট মতবাদ তোমরা পেয়ে যাচ্ছ বইটিতে। ওকে, তো এইভাবে অন্তর্দৃষ্টি বলছে, অন্তর্দৃষ্টির উপাদানসমূহ, অন্তর্দৃষ্টিমূলক শিখনের শিক্ষাগত গুরুত্ব, এই পাশে তুমি পেয়ে যাচ্ছ প্রচেষ্টা এবং ভুলের শিখন কৌশল আর অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের মধ্যে যে পার্থক্য সেটা খুব সুন্দরভাবে দেখো দেখানো রয়েছে। গ্রাফেরও বা লেখচিত্রের কিন্তু ইউজ করা রয়েছে দেখো। ওকে, তারপর এইখানে তুমি দেখতে পাচ্ছ প্রাচীন অনুবর্তন, সংযোজনবাদ, সমগ্রতাবাদ এবং সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য, তারপর আচরণবাদ এবং সমগ্রতাবাদের মধ্যে পার্থক্য। ওকে, তারপর এখানে তুমি দেখতে পাচ্ছ মনোবিশ্লেষণ বা মনো মনোসমীক্ষণ তত্ত্ব, তোমরা দেখতে পাচ্ছ ব্যক্তিত্বের সংগঠন, সে বিষয়ে দেখো আলোচনা রয়েছে, টু the পয়েন্টে আলোচনা পেয়ে যাচ্ছ। এখানে তোমরা দেখো দেখতে পাচ্ছ সেই ইদম, অহম, তারপর অধিসত্তা, চেতনার ক্রমবিকাশ, ইত, ইগো, সুপার ইগো যেটা, সে বিষয়ে আলোচনা রয়েছে। দেখো ঈদের বৈশিষ্ট্য, অহমের বৈশিষ্ট্য, অধিসত্তার বৈশিষ্ট্য, সমস্ত কিছু রয়েছে। এখানে যৌন যেটা রয়েছে দেখো, যৌন শক্তি বা লিবিডো যেটা, সে বিষয়ে আলোচনা রয়েছে, লিবিডোর ক্রমবিকাশ সেই বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, এভাবেই দেখো তুমি পেয়ে যাচ্ছ এখানে ব্যক্তিত্বের গতিশীলতা, এখানে তুমি পেয়ে যাচ্ছ ফ্রয়েডের স্বপ্ন বিশ্লেষণ তত্ত্ব, সমস্ত কিছু আলোচনা পেয়ে যাচ্ছ। ওকে, তারপরে সি পার্টে আবার রয়েছে দেখো যে মনোবিজ্ঞান মনোবিজ্ঞানে অনু মনোবিজ্ঞানে অনুসন্ধানের পদ্ধতিসমূহ। তো মনোবৈজ্ঞানিক অনুসন্ধান বিভিন্ন দেখো এতে সাহায্যে পয়েন্টের সাহায্যে আলোচনা রয়েছে। তো সব জিনিসটা কিন্তু সব চ্যাপ্টার কিন্তু দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিও অনেকটা বিস্তারিত হয়ে যাবে। আমি তোমাদেরকে গোটা কয়েক ইউনিট আমি দেখিয়ে দিলাম, যার মাধ্যমে তোমরা বইটা সম্পর্কে কিন্তু একটা আংশিক ধারণা কিন্তু পেয়ে যাবে। এরপর তোমরা বইটা হাতে পেলে অবশ্যই তোমরা দেখো ভালো করে, তারপর পারচেস করার সিদ্ধান্ত নেবে এবং অবশ্যই তোমরা তোমাদের শিক্ষক কিংবা শিক্ষিকা মহাশয়ের বা মহাশয়ার কিন্তু যে মতাদ মত তাদের কাছ থেকে মত নিয়ে নেবে যে কোন বইটা কিনলে তোমাদের জন্য ভালো হবে। এখানে দেখো অনুশীলনীর শেষে বিভিন্ন প্রশ্নগুলো সেট করা আছে, দু নম্বরের প্রশ্ন এবং সেই সঙ্গে কেবলমাত্র দু নম্বরের নয়, তোমাদের সিলেবাসে যে যে মানের প্রশ্নগুলো রয়েছে সবই কিন্তু দেখো অনুশীলনী সেটে সেট করা রয়েছে এবং এর উত্তর এই বইয়ে কিন্তু রয়েছে। এবার তোমাদেরকে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি যে বৃদ্ধি এবং বিকাশ, এটা খুব ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার, এটিও দেখিয়ে দিচ্ছি। দেখো বৃদ্ধি এবং বিকাশ, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, সে বিষয়ে আলোচনা রয়েছে দেখো। তারপর পরিণমন, পরিণমনের পরিণমন সম্বন্ধে বিভিন্ন মনোবিজ্ঞানীর সংজ্ঞা, কোলেসনিক, ম্যাকগিয়ক, ঠিক আছে, মনোবিদ গেসেল, থমসন, স্কিনার, বার্নার্ড, এনাদের সংজ্ঞা, আরও মনোবিজ্ঞানী রয়েছে তাদের সংজ্ঞা তোমরা দেখতে পাবে। পরিণমনের বৈশিষ্ট্য, ওকে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব, তারপর বৃদ্ধি, গ্রোথ সম্পর্কে আলোচনা রয়েছে, তারপর বৃদ্ধির সংজ্ঞা, বিভিন্ন যে মনোবিদ যে সংজ্ঞা দিয়েছেন সে বিষয়ে আলোচনা রয়েছে, বৃদ্ধির বৈশিষ্ট্য, ওকে, টু the পয়েন্টে দেখো বৃদ্ধির বৈশিষ্ট্য আলোচনা করা রয়েছে এবং চিত্রেরও বৃদ্ধির ক্রমবিকাশটা দেখো দেখানো রয়েছে চিত্রের সাহায্যে, তোমরা দেখতে পাচ্ছ। এই পাশটায় দেখো বৃদ্ধির নীতি, নিরবচ্ছিন্নতার নীতি, পরিবর্তনশীলতার নীতি, সাধারণ থেকে নির্দিষ্ট দিকের নীতি, সমস্ত কিছু, বৃদ্ধির শর্ত, গর্ভাবস্থা, প্রসবকালীন অবস্থা, ভূমিষ্ঠ হওয়ার পর। তারপর এখানে দেখতে পাচ্ছ শিক্ষাক্ষেত্রে বৃদ্ধির গুরুত্ব, এখানে তোমরা দেখতে পাচ্ছ বৃদ্ধির ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কী। তারপর বিকাশ, বিকাশের সংজ্ঞা, এ খুব সুন্দর লাইন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, কোটেশান, সেটাকে কোটেশানকে বেশ করে খুব সুন্দর লেখা। বিকাশের সংজ্ঞা, বিভিন্ন মনোবিদের সংজ্ঞা, আন্ডারসনের সংজ্ঞা, হারলকের সংজ্ঞা, পিঁয়াজের সংজ্ঞা, এগুলো কিন্তু আলোচনা করা রয়েছে বইটিতে। তারপর এখানে বিকাশের বৈশিষ্ট্য রয়েছে, টু the পয়েন্টে আলোচনা, বিকাশের বৈশিষ্ট্য, নিরবচ্ছিন্ন প্রক্রিয়া, শিখনের ফলে বিকাশ, পরিবর্তনশীলতা, সামঞ্জস্যতা, সমস্ত কিছু আলোচনা রয়েছে। এখানে ছকের একটা সার্কেলের সাহায্যে দেখানো রয়েছে। তারপর বিকাশের নীতিসমূহ, বিকাশের শর্তসমূহ, সমস্ত কিছু আলোচনা তুমি বইটিতে পেয়ে যাচ্ছ। ওকে, এবার যত যাব তত তথ্য পাবো। এখানে রয়েছে বৃদ্ধি এবং বিকাশের সম্পর্ক, খুব গুরুত্বপূর্ণ জিনিস, পয়েন্টের সাহায্যে আলোচনা রয়েছে। দেখো বৃদ্ধি এবং বিকাশের সম্পর্ক, বৃদ্ধি এবং বিকাশের পার্থক্য ছকের সাহায্যে এক জায়গায় দেখানো রয়েছে, খুব সুন্দর। অনেক পয়েন্ট, অনেক পয়েন্ট কিন্তু এখানে দেখানো রয়েছে, যথেষ্ট মানে তথ্য, প্রচুর তথ্য রয়েছে। বইটি পড়ো, প্রচুর তথ্য লাভ করতে পারবে। এখানে মানব জীব মানব জীবন বিকাশের বিভিন্ন দিক, সেটাকে দেখো একবারে ছকের সাহায্যে দেখানো রয়েছে। বিকাশের শিক্ষাগত তাৎপর্য তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে দেখতে পাচ্ছ বিকাশ বৃক্ষ, বিকাশের বিভিন্ন তত্ত্বসমূহ, বৃদ্ধি এবং বিকাশের প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা রয়েছে। দেখো এভাবে আলোচনা রয়েছে বৃদ্ধি এবং বিকাশের বৃদ্ধি এবং বিকাশের নীতিগুলির শিক্ষাগত তাৎপর্য রয়েছে, এখানে খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। এর মধ্যে দেখো আরও রয়েছে বিকাশের উপাদানসমূহ, বিকাশ এবং বংশগতি বিকাশের উপাদানসমূহের মধ্যে রয়েছে। আরও অনেক তথ্য বইটাতে রয়েছে। তো যত যাব তত কিন্তু বেরিয়ে আসবে বিকাশ এবং পরিবেশ, পরিবেশের বৈশিষ্ট্যসমূহ, এগুলো কিন্তু বেরিয়ে আসতে থাকবে। তো ভিডিও বিস্তারিত হতে থাকবে, সেই কারণে আর বিস্তারিত করছি না। আর বাকি বাদ বাকি চ্যাপ্টারগুলো তোমরা বইটা হাতে পেলে অবশ্যই দেখে নেবে। আমি জাস্ট তোমাদেরকে পেজগুলো তাড়াতাড়ি লৌটিয়ে কুইক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো এভাবেই কিন্তু আলোচনাগুলো রয়েছে। আমরা চলে আসতেছি একবারে শেষের দিকে। আমাদের যে প্রজেক্ট ওয়ার্কটা রয়েছে বইয়ে বলা হয়েছে, সেটা আমরা একটু দেখে নেব। তো আমাদের যে প্রকল্পের ব্যাপারটা, এবং প্রত্যেকটা এতে শেষে দেখো প্রশ্ন এরকম সেট তৈরি করা আছে, প্রত্যেকটা অনুশীলনীর শেষে প্রত্যেকটা যে চ্যাপ্টার, চ্যাপ্টারগুলোকে বিভিন্ন ইউনিটে ভাগ করা রয়েছে। সবকটা ইউনিটের শেষে এরকম প্রশ্ন সেট তোমাদের জন্য রেডি করা রয়েছে এবং কোনো কোনো চ্যাপ্টারের শেষে জেনে রাখো পার্ট, শেষে নয় মানে বিভিন্ন জায়গায় জেনে রাখো পার্ট, নলেজ ক্লিপ এগুলো ইউজ করা রয়েছে।
ওকে, এবং প্রকল্পটা তোমাদের যে সংসদ নির্দেশিত যে প্রকল্প সেগুলো কিন্তু এখানে তৈরি করে দেওয়া আছে সেগুলো। ওকে, তোমরা দেখে নেবে প্রকল্প ওয়ান, প্রকল্প টু যেগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়া রয়েছে। প্রকল্প টু, প্রজেক্ট টু তোমরা দেখতে পাচ্ছ। এবং সবশেষে তোমরা বইটায় কে কী পেয়ে যাবে, দুটো মডেল সেট পেয়ে যাবে। তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, চল্লিশ নম্বরের দুটো দেখো মডেল কোশ্চেন পেপার কিন্তু বইটায় রয়েছে। তো এটা ছিল বইটির রিভিউ, তোমাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। সুপ্রিয় বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করো। সেই সঙ্গে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তোমাদের মতামত বইটি নিয়ে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।